তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি ফুচকার আলুটা মেখে নিচ্ছি। এগুলো আমি কালকেই সিদ্ধ করে রেখেছি, তো বলেই তো দিলাম আগেই যে পায়েলের জন্য সবটা গন্ডগোল হয়ে গেছে।
Everyone, welcome back to my channel Ritu's vlog.
তো যাই হোক বাদ দাও ওগুলো কথা।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি।
তো পায়েলের আজকে দায়িত্ব ছিল, যেহেতু কালকেও কিছুই করেনি, আমি বলেছি এগুলো আজকে তুই করবি, কিন্তু ওই যার কাজ তাকে দিয়েই করাবে, এইটাই হচ্ছে ঘটনা।
আমার ভিডিওটা নষ্ট করবে পায়েল, হাসতেছে। তো বন্ধুরা আজকে আমরা ভিডিওটা আমি বিকাল আর এখন থেকে শুরু করছি।
তো আমি খালি আসলাম রান্নাঘরে, ক্যামেরাটা অন করলাম, তাতে করছে কি মামি ফুচকার আলুটা একটু মাইখে দে না।
এখানে আমরা ফুচকার জন্য আলু মাখছি, আর এগুলো সব কালকে তৈরি করে রাখা হয়েছে। কিন্তু এই যে এই মেয়েটা শয়তান বাজে পচা মেয়েটা, ও কালকে মেলা চলে গেছে।
তখন আর কি করবো, মেয়েটা বলতেছে মায়া লাগছে, তখন এই তো এখানে কড়াইয়ে ফুচকার পাঁপড়গুলো ভাজছিল, ওই তেলটা ছিল এখানে আলু মাখায় দিয়ে দিল।
এগুলো প্ল্যান প্ল্যান করছে। তারপরও আর এখানে দেখতে পাচ্ছ ফুচকা, যে খাওয়াটা হবে।
আর আলু মাখার মধ্যে দেওয়া হয়েছে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে কাঁচা ছোলা, সিদ্ধ ছোলা, হুম একটুখানি এই চানাচুরটা মেশাচ্ছিলাম, তারপরে ধনিয়া পাতা, ধনে পাতা, মানে অনেক কিছু, নুন, একটুখানি টক জল দিয়ে মেখেছি আলুটাকে আবার, মানে খুব ভালো হয়েছে।
আর এখানে যে ফুচকা কাজল, কি করছি না করছি সবটাই দেখতে থাকো।
আর আমার তো আর তরই হচ্ছে না, মানে দেখো না আমার আলু মাখতে মাখতেই ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি, আর মানে খাইয়ে যাচ্ছি খাইয়ে যাচ্ছি খাইয়ে যাচ্ছি খাইয়ে যাচ্ছি, মানে আমার আর সহ্যই হচ্ছে না। তো পায়েলকে বললাম তুই কী করবি কর, আগে আমি খাই বাবা। তার জন্য এই দেখো না আমি এখানে খাওয়া শুরু করে দিয়েছিলাম, আরে খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি। আর গুড্ডু এপাশে খাচ্ছে, ওর ঝাল লাগছে, আর ও খাবে না, ওই যে জল খাচ্ছে, দেখো গ্লাসটা নিল ওখান থেকে জল খাচ্ছে। আর পায়েল হচ্ছে জ টক, মানে জলটা কতটাই টক হয়ে গেছে যে পায়েল আর টক জল খায়নি। কিন্তু আমি বলছি ফুচকা খাবো টক হবে না, এটা হতে পারে নাকি? ফুচকা তো টক আর ঝালটা মাস্ট, এই দুইটা লাগবেই। তাই আর কি আমি ওগুলো কোনো কিছুই না শুনে আমি আমার মতো খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। কিন্তু বন্ধুরা আজকে আমি আর ভাত খেতে পারবো না, একটাই কারণ, এটা হচ্ছে কিনা ফুচকা রেডিমেড, মানে তেলের মধ্যে ভেজে নিয়েছি বাস। কিন্তু বাড়িতে যদি বানাতাম ওটা সব থেকে বেস্ট হইতো, কিন্তু আমরা পারি না, মানে আমাদের পারলেও মানে পারফেক্ট হবে না সেরকম। তাই আর কি অত খাটনি না করে, বেকার অত কষ্ট না করে, যদি কষ্ট করার পর জিনিসটা হতো তবুও হতো, কিন্তু কষ্ট করার পরেও জিনিসটা হবে না, তাই অত পরিশ্রম না করে রেডিমেড ফুচকা এনে ভেজে ফেলেছি। তো ওই ফুচকা খাওয়ার পরে আজকে আমার এই কি ঝুঁকাচ্ছে, ওই ফুচকা খাওয়ার পরেই আজকে আমার জিভের মানে অবস্থা শেষ, আর জিভের উপরে মানে ওই কি বলে ওটাকে, সেখানকার অবস্থা শেষ, মানে কিছু মুখে দিলেই এখন কেমন জ্বলতেছে। আর একজন খুব খুশি, ওর মোবাইলে রিচার্জ হয়ে গেছে জন্য কি কি গান বলতেছে আমি জানি না। তো যাই হোক, এই ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আর আমি ফুচকা খাচ্ছি দেখো কেমন রাক্ষসের মতো, আর যা জিভটা করতেছি, কিন্তু খুব ঝাল লাগছিল আর টেস্টি হয়েছিল।
বন্ধুরা আমি ফুচকা টুচকা খাই, ভিডিওটা আর কন্টিনিউ।
আরে খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি, আর গুড্ডু এপাশে খাচ্ছে, ওর ঝাল লাগছে, আর ও খাবে না, ওই যে জল খাচ্ছে, দেখো গ্লাসটা নিল ওখান থেকে জল খাচ্ছে।
করতে পারিনি, ফুচকার ঝালে কান দিয়ে ধোয়া বেরোচ্ছিল। তো যাই হোক, কালকে আমরা মেলা যাবো।
আর পায়েল হচ্ছে টক, মানে জলটা এতটাই টক হয়ে গেছে যে পায়েল আর টক জল খায়নি।
তো আজকে পায়েল যেহেতু ওর কোনো জামাই খাপানো হয়নি, ও বাড়ি থেকে সব নতুন কিনেছে, সেগুলো নিয়ে এসছে।
কিন্তু আমি বলছি ফুচকা খাবো টক হবে না, এটা হতে পারে নাকি?
তো এখন ওগুলো খাপাতে যাচ্ছি চৌরঙ্গি মোড়।
ফুচকা তো টক আর ঝালটা মাস্ট, এই দুইটা লাগবেই।
তো দেখতে থাকো ভিডিওটা।
তাই আর কি আমি ওগুলো কোনো কিছুই না শুনে আমি আমার মতো খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি।
এইদিকে আসো,
কিন্তু বন্ধুরা আজকে আমি আর ভাত খেতে পারবো না, একটাই কারণ, এটা হচ্ছে কিনা ফুচকা রেডিমেড, মানে তেলের মধ্যে ভেজে নিয়েছি বাস। কিন্তু বাড়িতে যদি বানাতাম ওটা সব থেকে বেস্ট হইতো, কিন্তু আমরা পারি না, মানে আমাদের পারলেও মানে পারফেক্ট হবে না সেরকম।
কোথায় যাচ্ছ? মারবো।
তাই আর কি অত খাটনি না করে, বেকার অত কষ্ট না করে, যদি কষ্ট করার পর জিনিসটা হতো তবুও হতো, কিন্তু কষ্ট করার পরেও জিনিসটা হবে না, তাই অত পরিশ্রম না করে রেডিমেড ফুচকা এনে ভেজে ফেলেছি।
পায়েল বুনু, পায়েল টাটা দাও, টাটা দাও।
তো ওই ফুচকা খাওয়ার পরে আজকে আমার এই কি ঢুকাচ্ছে, ওই ফুচকা খাওয়ার পরেই আজকে আমার জিভের মানে অবস্থা শেষ।
মাম মাম টাটা। পায়েল যাচ্ছে, গাড়ি চলে আসবে। যা পায়েল, ধরিস পায়েল।
আর।